তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। লোকনাথ মাইকে তিরিশের মাল আজ লোড করা হচ্ছে। দেখো দুটো গাড়ি এসছে লোড হতে, একটাতে ডিজি যাবে আর একটাই বক্স যাচ্ছে। তো বন্ধুরা এটা হচ্ছে মূলটি, কৃষ্ণনগর মূলটি। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে। এই ষোলো কেবি ডিজিটা উঠবে। তো বন্ধুরা কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে মূলটি। চলো আর একটা তিরিশ লোড হচ্ছে, ওইটাই দেখাচ্ছি। এখানে আর একটা তিরিশ লোড করা হচ্ছে দেখো। তো এইটা যাবে তোমার সাতগড়িয়া, রোড শো আছে। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে সাতগড়িয়া। অনেক সাইডে রোড শো হবে। মেশিন লোড করা হচ্ছে দেখো। আগেকার বড় চোং কিছু আছে আমাদের কাছে এখনো। তো বন্ধুরা মাল লোডিং হয়ে গেছে, গাড়ি রাস্তায় বেরিয়ে পড়েছে। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে Satgaria. Road show plus competition দুটোই হবে।
জল খাওয়া জল একটা জল নাও ঠান্ডা।